আছে আমরা একশো চুয়াল্লিশ পেজের যে একক কাজটি রয়েছে ঠিক এটাকেই সমাধান করতে চলেছে। তো এটা যদি প্রশ্নখান দেখে নাও যে এখানে আসলে কি করতে হবে তার নির্দেশনা রয়েছে এবং সে অনুসারে এই বক্সটা তোমাদেরকে পূরণ করতে হবে। সর্বপ্রথম তোমরা এই বক্সটাকে খাতায় লিখে নিবা এবং এখানে দেখো বলা হয়েছে স্কেল দিয়ে গণিত পাঠ্যপুস্তক বইয়ের দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা ইঞ্চিতে এবং সেন্টিমিটারে মেপে খাতায় একটি তালিকা তৈরি করবা এবং তালিকা পর্যবেক্ষণ করে ইঞ্চি এবং সেন্টিমিটারের মধ্যকার সম্পর্ক যাচাই করতে হবে। তার মানে একটা গণিত বই নিতে হবে যার দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা। নর্মালভাবে যদি আমি ধরি একটা বই কিন্তু তোমাদের অনেকটা এমন হয়, ঠিক আছে? এই বইগুলো কিন্তু এরকম হয়। এইটা যেটা আছে, এই লম্বা যেটা আছে এটাকে বলা হয় দৈর্ঘ্য, এই ছোট্ট যেটা আছে এটাকে বলা হয় প্রস্থ, আর এই নিচ থেকে যে উপরে যেই অংশটুকু থাকে মানে যতটুকু পুরুত্ব থাকে এইটাকে বলা হয় অ্যাকচুয়ালি উচ্চতা। তো চলো আমরা একটু পরিমাপ করে নিব এবং এই প্রশ্নের উত্তরটা খুঁজে নেব। সমাধানের শুরুতেই আমরা একটু লিখে নিব যে যেমন ধরো সমাধান, তোমাদেরকে স্কেল দিয়ে গণিতের পাঠ্য বইটি দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতার ইঞ্চিতে এবং সেন্টিমিটারে মেপে খাতায় একটি তালিকা তৈরি করে পর্যবেক্ষণ করার মাধ্যমে ইঞ্চি ও সেন্টিমিটারের মধ্যে সম্পর্ক স্থাপন করা হলো। অর্থাৎ তোমাকে সর্বপ্রথম এই এতটুকু লিখে নিতে হবে উপরে, তারপরে তোমাকে এই টেবিলটা অঙ্কন করতে হবে। আশা করি তোমরা টেবিলটা অঙ্কন করছো। তো আমরা যদি একটু খেয়াল করি, দেখো আমরা এখানে একটা গণিত বই নিয়েছি এবং সেই গণিত বইয়ের যখন দৈর্ঘ্য মেপেছি, ঠিক আছে, তখন তা আমরা ইঞ্চিতে পেয়েছি নয় পয়েন্ট এক ইঞ্চি এবং সেটাকে যদি আমরা সেন্টিমিটার স্কেল দিয়ে মাপি, সেন্টিমিটার স্কেল দিয়ে মাপলে এই দৈর্ঘ্য সমান আমরা পেয়েছি তেইশ সেন্টিমিটার। এবার প্রশ্ন হলো যে এদের মধ্যে সম্পর্কটা কি? দেখো সম্পর্ক হলো তোমার এক সেন্টিমিটার সমান তেইশ ডিভাইডেড নয় পয়েন্ট এক আমরা ভাগ দেব, কেন আমরা সেন্টিমিটার হিসাব পেয়েছি তেইশ এবং এটা পেয়েছি নয় পয়েন্ট এক, তাই আমরা এই তেইশ দ্বারা এটা ভাগ দিয়ে দেখবো যে আসলে সম্পর্ক কত, এক ইঞ্চি সমান কত সম্পর্ক আসতেছে। তাহলে আমরা লিখবো এক ইঞ্চি সমান এই তেইশ সেন্টিমিটার এক আমরা ইঞ্চি দ্বারা ভাগ দিব, সেটা আসতেছে দুই দশমিক তিপ্পান্ন সেন্টিমিটার প্রায়। তার মানে এইটা কিন্তু তোমাদের একটা মুখস্থ রাখার জিনিস। তো যখন আমরা মাপছি তখন প্রস্থ কিন্তু ইঞ্চিতে আসতেছে সাত দশমিক সাত ইঞ্চি এবং সেটাকে সেন্টিমিটার প্রকাশ করলে সেই উত্তরটা আসতেছে উনিশ দশমিক ছয় সেন্টিমিটার। তাহলে আমরা যখন এক ইঞ্চি হিসাব করব তখন এই উনিশ দশমিক ছয় কিন্তু আমরা সাত দশমিক সাত দ্বারা ভাগ দিব, তাহলে ভাগ দিলে আসতেছে দুই দশমিক পাঁচশো পঁয়তাল্লিশ। দেখো প্রায় সেমই আসতেছে, এখানে পাঁচ চার আসছে, তারপরে আগেরটা কিন্তু পাঁচ তিন আসছিল, ঠিক আছে। এক ইঞ্চি সমান এইটা দুইটা দুই রকম মান পেলাম। যখন আমরা উচ্চতাতে খেয়াল করব, উচ্চতাতে দেখো এটা আসতেছে, আমরা যখন ইঞ্চিতে মাপ করলাম তখন শূন্য দশমিক নয় ইঞ্চি, সেন্টিমিটারে যখন উচ্চতা মাপলাম তখন দুই দশমিক তিন সেন্টিমিটার। তাহলে ইঞ্চিতে করতে হলে এই দুই দশমিক তিন এক শূন্য দশমিক নয় দ্বারা ভাগ করতে হবে।
ভাগ দেওয়ার পরে তুমি পাবা হলো দুই দশমিক পাঁচ পাঁচ। তুমি যদি একটু খেয়াল করো এখানে ছিল দুই দশমিক পাঁচ তিন, এখানে পাঁচ চার, এখানে পাঁচ পাঁচ, প্রায় সেম মানই আসছে, পয়েন্টের পরে একটুখানি পার্থক্য আছে। এবার এই এতটুকু করার পরে তোমাকে এদের মধ্যে সম্পর্ক স্থাপন করার জন্য এই নিচের এই অংশটুকু তোমাকে লিখে দিতে হবে। তো এখানে তোমাকে সর্বপ্রথম যে কাজটুকু করতে হবে সেটা হলো লিখতে হবে উপরের পরিমাপকৃত মানগুলো থেকে ইঞ্চি এবং সেন্টিমিটারের মধ্যে সম্পর্ক করতে গড় মান নিয়ে পাই। সেক্ষেত্রে গড় মান মানে আমরা এই যে যে তিনটা উত্তর পেলাম, যেটা দুই দশমিক তিন পাঁচ, তারপরটা পেলাম দুই দশমিক পাঁচ চার যেটা, আর লাস্টেরটা পেলাম দুই দশমিক পাঁচ পাঁচ, এই তিনটাকে আমরা যোগ করব এবং কয়টা যোগ করছি ঠিক ততটা দ্বারাই ভাগ করব। তাহলে তিনটা যোগ করছি তাই তিন দ্বারা ভাগ, ভাগ করলে আমরা পাচ্ছি দুই দশমিক পাঁচ চার দুই, অর্থাৎ হলো এটা যদি সরাসরি বলি তাহলে দুই দশমিক পাঁচ চার, অর্থাৎ সোজা যদি বলি এক ইঞ্চি সমান তোমার দুই দশমিক চুয়ান্ন সেন্টিমিটার, ঠিক আছে? তো এই ছিল তোমাদের আজকের প্রশ্নের উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টে বলবা। তো সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।